নমস্কার সকল গল্প প্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প অর্থহীন ওদের দুজনকে পাশাপাশি সিটে বসে সিনেমা দেখতে দেখে অবাক হয়ে গেলাম আশ্চর্য লোকে কত গুজবই রটাতে পারে যদিও আমি শুধু ওদের দেখতে পাচ্ছি তবু চিনতে ভুল করেছি এ হতেই পারে না ওদের সঙ্গে চার পাঁচটা বছর একই বাড়িতে বাস করেছি সেটা বোধ বছর দশেক আগের কথা না ওরই কাছাকাছি নতুন বিয়ে হয়ে আসা আনারি দম্পতিটি আমাদের নিজের তলার দুখানা ঘরের রাজ্যে সংসার পেতে বসেছিল ঘর দুটো ভাড়া দেওয়া সত্যি বলতে আমাদের দরকারে নয় ওদেরই দরকারে আমার ভাইপো ঝিনুর সঙ্গে বন্ধুত্ব সূত্রে কেমন করে জেনে ফেলেছিল ওরা নিস্তলায় দক্ষিণ চাপা ঘর দুটো আমাদের এমনিই পড়ে থাকে ব্যবহারে লাগে না এসে ধরে পড়লেও ছেলেটি দিতেই হবে ঘরনি জুটেছে ঘর জুটেনি প্রায় একটা বেসামাল অবস্থায় কাটাচ্ছে প্রেম গঠিত বিয়ের ভাগ্যে প্রায়শই যা হয় আমাদের সমাজে একুলে উকুলে কোনো কুলেই কোনো সমাধার সম্ভ্রামের ঠাঁই জোটে না অতএব মান বাঁচানোর দায়ে ঘর করবার জন্য ঘর খুঁজে বেড়ানো ঘর দুটো দক্ষিণ চাপা হোক হোক তাই যথেষ্ট ওদের কাছে আপাতত ওই স্বর্গ দক্ষিণ হাওয়া তো তাদের নিজেদের মধ্যেই প্রচুর রয়েছে তবে অনুভব ওই নিস্তরাটায় খুব কমই থাকতো যতক্ষণ অমলেশ বাড়িতে থাকতো শুধু ততক্ষণই পালিয়ে আসতো দোতলায় হয়তো সংসারে কোনো কাজ হাতে নিয়েই সেলাই নিয়ে বোনা নিয়ে কোটবার জন্য কুটনু নিয়ে কাকড় বাসে চাল নিয়ে বলতো একা একা ভয় করে বাবা আসলে বুঝতাম আমাদের সাজানো গোছানা দোতলাটা ওকে টানে সুন্দরভাবে থাকার ইচ্ছেটা ওর প্রবল সেটা খুব স্বাভাবিকও কারণ অনুভা বেশ অবস্থাপন্ন ঘরের মেয়ে কথায় কথায় প্রায় ওর মুখে সে কথা এসে পড়ত বাবার ভীষণ ঘর সাজানো বাতিক ওই নিয়ে মার সঙ্গে লাঠালাঠি মা সব সময় বলবে এত কি দরকার এই তো বেশ সুপাশেরটি ছিল আবার সেসব বদলে নতুন কেন গেরস্থ ঘরে ডানলো পিলোর গদিতে কি দরকার দরজা জানালায় এত দামি দামি পর্দা ঝুলিয়ে কি সর্বলাপ হবে তোমার ও টাকা জমিয়ে রাখলে মেয়ের বিয়েতে কাজে লাগতো ফিকে ফিকে একটু হাসত অনুভব এরকম সময় বলতো বাবা বলতো তোমার মেয়ের বিয়ের টাকা কি আমি রাখিনি ভেবেচ দেখো কি ঘটারটি করি অনুর বিয়েতে এমন ফার্নিচার দেব জামাই বেটার তাক লেগে যাবে ওই রকমই কথা বাবার তারপর আবার একটু হেসে উঠত তা এমন বিয়ে ঘটলো মেয়ের বাবার কাছ থেকে লব লঙ্কা এই হাসিটা যেন চেষ্টা করে জোরালো করা আমি বলতাম তা হোককে তোমার নিজেরই সব হবে বাবার জামাই করবে সব কিছু বাড়ি গাড়ি দামি ফার্নিচার তাতে কিন্তু অনুভব অবিশ্বাসের হাসিও হাসত না হতাশার কথাও বলতো না বরং সৎসাই বলতো আমিও তো তাই বলি ওকে না হবার কি আছে মানুষের তো করে এসব আমার বাবা কি একেবারে সেলফ মেড ম্যান বাবার বাবার তো কিছু ছিল না ওকে বল হেসে উড়িয়ে দেয় আমি কিন্তু বিশ্বাস রাখি তাছাড়া আমি নিজেও কিছু করব। বিয়েটা অবশ্যই পাশ করা হয়ে ওঠেনি তাতে কি কত রকমের চাকরি আছে জগতে মেয়েদের জন্যে আজকাল অনেক দরজা খোলা অবশ্যই অনুভার সামনে চট করে তেমন কোনো দরজা খুলে যায়নি খোলার কথা বললে একটু বলা যায় পাড়ার একটা সেলাই স্কুলে সেলাই শিক্ষিকার চাকরি জুটিয়েছিল একটা যার মাইনের অঙ্কটা মুখে বলতে বাধে তবু অনুভা তাতেই খুশি তবু তো কিছু বাড়তে সে বাড়তিটুকুর টুকুর খেয়া সে তার ইচ্ছে সমুদ্র পাড়ি দেবার সাধনা চালিয়ে চলেছিল অনুভার সাধনা তাদের সেই দক্ষিণা চাপা ঘর ছোট ঘর দুটখানি দিব্য রূপ ধারণ করেছিল প্রথমেই একখানা পাকা ভাড়া করে ফেলেছিল অনুভা তারপর সেই পাখার পিছন পিছন যেন পাখা মেলে উড়ে উড়ে এসে পড়েছিল হালকা বেতের চেয়ার টেবিল সুন্দর ছাপের ছিটের পর্দা রং লাগিয়ে ভব্য সব্য করা প্যাকিং কাঠের জালালমারি বইয়ের র‍্যাক ছোটো টুকটাক শৌখিন জিনিস অনুবার হাতে গুনে সামান্য উপকরণে ঘরের চেহারা মনোরম হয়ে উঠেছিল মনে আছে একদিন আমি হেসে বললাম তোমাদের এই সংসারে একটা নামকরণ করে ফেল অনুবা মহৎসায় বলে উঠল বেশ আপনি একটা নামকরণ করে দিন বললাম ধরো সুখনির কিংবা ভালোবাসার ঘর শেষেরটা শেষেরটাই সুন্দর বলল অনুবা অমলে শেষে বলল ঠিক আছে কালই তাহলে একটা সাইনবোর্ডের অর্ডার দিই নামটা লিখিয়ে নিয়ে এসে দরজার মাথায় ঝুলিয়ে দেব অনুবা রাগ দেখিয়ে বললো সাইনবোর্ড একটি দোকান নাকি নেমপ্লেট বলবে তো ওই হলো বলে হো হো করে হাসলো অমলেশ ভারী সুন্দর হাসিটা অমলেশের কদিন পরে একদিন তেমনই হাসির সঙ্গে বলল না নেম নাম বদল করতে হবে অনুবা চলছে ওঠে হলো কই তাই বদল আহা একেবারে সঠিক নাম রাখাই তো ভালো আমার তো মনে হয় নাম রাখা উচিত চাহিদা ঘর তার মানে অনুবাদ চোখ গোলাকার মানে খুব সোজা এ ঘরের চাহিদা তো পুরোতে দেখছি না একটা মেটলেই আর একটা কিছুর বায় না অতএব চাহিদাটা অবশ্যই ঘরের জন্য কিন্তু আসামি তো খড়ি কাজী অনুভার রেগের অসাতল করে বলে সাজে গুজে থাকতে ইচ্ছে করে না তোমার আশ্চর্য অমলেশ বলে ইচ্ছে কেন করবে না কিন্তু কোথাও তো থামতে হবে এই তো বেশ সাজানো গোছানো হয়েছে আবার তোমার ঘরের টেবিল ফ্যানের বায়না যুক্তি সেই তো একটা শব্দ পাখার জন্য মাস মাস এক মুঠো করে টাকা ভাড়া যাচ্ছে হয়তো গোড়া একটু খরচ করলেই ইনস্টলমেন্টে পাখাটা কিনে ফেলা যায় যুক্তিটা ফেলনা নয় কিন্তু অমলেশ বলে অবিরত যদি চাহিদার তালিকা বাড়াতে থাকো তুমি আর তার পেছনে সর্বশক্তি নিয়োগ করতে থাকো তো হলো কখন তাহলে বলো কর্মক্ষেত্র অথবা রণক্ষেত্র আমার ওতেই সুখ বলে শেষ রায় দেয় অনুভব অতএব মাস পড়লেই দেখা যায় মাস খাবারি বাজারের সঙ্গে সঙ্গে অনুভব অমলেশের ঘরের জন্য কিছু একটা কিনে এনে হাজির করছে আর দেখা যেত উৎসাহটা অমলেশেরই বেশি তার মানে মতান্তরটা ওদের সুখের বিলাস কথা কাটাকাটিটা আহ্লাদের বিকাশ ওদের ঘিরে সর্বদাই যেন একটু সুখ আর আহ্লাদের পরিমণ্ডল নিচের তলার তুচ্ছ ঘর দুটোকে সর্বতুল্য করেই যাপন করেছিল ওরা চার পাঁচটা বছর তারপর অমরেশের চাকরিতে প্রমোশন হলো আর অন্যভা নিজেই একটা সেলাই শেখান কেন্দ্র খুলল। অতএব ওরা দক্ষিণ খোলা দোতলার ফ্ল্যাটে উঠে গেল কিন্তু আমাদের সঙ্গে সম্পর্ক উঠে দেয়নি যখন তখন বেড়াতে আসতো সময় পেলেই হাসি গল্পে খানিকটা সময় হালকা করে দিয়ে যেত আমিও গিয়েছি মাঝে মাঝে দেখেছি আরও কত কী করেছে অনুবা ওদের ফ্রিজ হয়েছে গডরেজের আলমারি হয়েছে জোলা খাট হয়েছে গ্যাসের স্টোভ প্রেশার কুকার অমলেশ বলতো অনু ওর বাবার অপরাধের জরিমানা দিচ্ছে বুঝলেন ওর বাবার জামাইকে যা যা দেওয়া উচিত ছিল ও তার সবই প্রায় দিয়ে চলেছে আমায় অনুবা আহারে আমি যেন সবই নিজের টাকা থেকে করেছি দুজনের আয় থেকে গুছিয়ে সংসার চালিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে করেছি আমি বলতাম সেটাও তোমারই দেওয়া গুছিয়ে সংসার করে টাকা বাঁচানো কি সোজা ক্রেডিট অনুভা হাসত সাফল্যের হাসি মনে হতো এবার ওদের সংসারের নামকরণ করা যায় সুখনির কিন্তু অনুভার ওই সাফল্যের আর সুখের অন্তরালে যে আরেকটি পিপাসা আরেকটি শূন্যতা জন্ম নিয়েছিল সেটাও টের পাচ্ছিলাম এতদিন বিয়ে হয়েছে অনুভার সে মা হয়নি হঠাৎ একদিন বলে বসলো এত সব করে আর কি বা লাভ হলো মানে হয় না আমি বুঝতে পারলেও সেদিকে না গিয়ে হালকা গলায় বললাম কেন আবার কিসের চাহিদা তোমার চাহিদা ঘরে অমলের স্ত্রীর দিকে একটু কৌতুক কটাক করে বলল এখন চাহিদা দোল্লাঘাটের আর পেরামোলাটাড়ে অনুবার রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল তারপর আমাকে দীর্ঘদিনের জন্য চলে যেতে হলো রাজস্থানে নানা জায়গায় ঘুরে ঘুরে বেরিয়েছি সম্প্রতি আবার ফিরেছি ফিরে এসে চেরা জারা জগতের বা সবাই খোঁজ নিচ্ছিলাম বিনুর কাছে খবর জিজ্ঞেস করো না নাম করতে ইচ্ছে করে না ওদের সে কি কেন ওরা ডিভোর্স করেছে আর শুনতে কিছু যেও না কেলেঙ্কারির চরম বিশ্বাস করতে সময় লেগেছিল কিন্তু বিনু ক্ষমকা কেন বাজে কথা বলতে যাবে এইভাবেই শেষ দিক বিশ্বাস করতে বাধ্য হলাম ভাবলাম জগতে কি না করতে পারে কিন্তু এখন দেখছে বাজে কথাই বলেছে বিনু হয়তো নিজেই যোগাযোগ আর রাখতে পারে না কোথাকার কোন সোনা কথায় উদর বোঝা বুধর গাড়ি চাপিয়েছে ওদের পাশাপাশি বসে সিনেমা দেখতে দেখে নিঃশ্বাস ফেলে বাঁচলাম আমি পিছনে বসে আছি ওরা সাপ নেই অন্ধকারের সুযোগে অমলেশের কোলের ওপর অনুভার হাতখানি মনে মনে হাসলাম এখনই সাড়া দিয়ে রসভঙ্গ করতে চায় না বাবা তাছাড়া সাড়া দেওয়া মানেই তো অন্তত দু চারটে কথা কওয়াত এক্ষণে পার্শ্ববর্তীরা বিরক্তি প্রকাশ করবেন সিনেমা হলটা যে কথা বলার জায়গা নয় এইটি বোঝাতে একশোটি কথা বলবেন তীক্ষ্ণ মন্তব্য করবেন অতএব ছবি শেষ হওয়া পর্যন্ত চুপচাপ থাকাই ভালো হল থেকে বেরিয়ে ক্ষতা হবে যথাসময় ছবি শেষ হলো জনগণ মনেও সমাধা হলো হল থেকে বেরোবার সময় ঠিক নজর ডেকেছি সিঁড়িতে নেমেই ডেকে উঠলাম অনুভা অনুভা চমকে এদিক ওদিক তাকিয়ে দেখল আবার ডাকলাম হঠাৎ দেখে অনুভা আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি এগোচ্ছে ব্যাপার কি অনুভব বুঝতে পারিনি ডাক্তার পিছন থেকে আসছে সামনের দিক সামনেই এগোচ্ছে আমাকে দ্রুত এগোতে এবং ফেললাম হলো ধরেও হেসে বললাম ডাক্তার কোন দিক থেকে এলো বুঝতে নি বুঝি অনুভার মুখে আমার উৎফুল্ল হাসির প্রতিবিম্ব দেখতে পেলাম না একটু ফিকে হাসি হেসে বলল বুঝতে পেরেছিলাম অনুভার মুখটা শুকনো রংটা মলি চোখ দুটো নিষ্প্রভ কোনো শোকের ব্যাপারটা নয় তো বেচারি বাবা কি মা হয়তো বললাম কোথায় আছো এখন সেই প্ল্যাটটাতেই না আবার বাসা বদল অনুভা একটু ইতস্তত করে বলল না সেখানেই আছি তবে চলো পৌঁছে দিই উঠে এসো আমার গাড়িতে যেতে যেতে গল্প হবে কতদিন পরে কলকাতায় ফিরলাম কই অমলেশ কই কোন দিক দিয়ে বেরোলো দেখো দেখো আবার না ট্যাক্সি ধরতে ছোটে ভিড় ঠেলে ঠেলে বেরিয়ে আসছিলাম তাকাচ্ছিলাম এদিক ওদিক অমলেশ হঠাৎ চোখ ছাড়া হয়ে কোন দিকে গেল অনুভা কিন্তু চলেছে নির্বিকার আমার গাড়ির কাছে এসে পড়ে ব্যস্ত ভাই বললাম কোন দিকে গেল বলো তো আমি সেই ট্যাক্সি ধরার কথাই ভাবছিলাম অনুবা গাড়ির দরজায় হাত রেখে আমার চোখে চোখ না ফেলে অদ্ভুত একটা বর্ণহীন স্বরে পড়ল ও ওর বাসায় চলে গেছে আমার সারা শরীরটা হঠাৎ কাঁটা দিয়ে উঠল আমার বিনুর কথা মনে পড়ে গেল কিন্তু তাহলে ওই একত্রে সিনেমা দেখা অন্ধকারের সুযোগে কোলের উপর হাত রাখা এটা কি রহস্য রহস্যভেদ হলো আস্তে আস্তে অনুবাকে গাড়িতে তুলে নিয়ে ওর ফ্ল্যাটেই এলাম সেই দক্ষিণ কোলা দোতলার ফ্ল্যাট সেই খাট আলমারি ফ্রিজ গ্যাস প্রেশার কুকার আলগা শেল্প সম্বলিত দুহরের সংসার যেখানে যেমন সাজানো ছিল ঠিক তাই রয়েছে শুধু সবকিছুর উপর ধুলো শুধু পর্দা কুষার বেডকভার ময়লা ময়লা শুধু সংসার দুজনের মধ্যে একজন মাত্র হ্যাঁ কথাই ঠিক বলল অনুভা আমরা আর এক নেই রুদ্ধশ্বাসে বলি কিন্তু এটা কি করে সম্ভব হলো অনুভা অনুভা আসতে বলল। আমিও এখন তাই ভাবি কি করে সম্ভব হলো অথচ হয়েও গেল কিন্তু এত বড় একটা ব্যাপারে কারণ তো কিছু থাকবে কারণ ছিল না কারণ সৃষ্টি করা হলো কোনোবা কেমন এক রকম হেসে বলল আইনও যেমন আছে তেমনি আইনের ফাঁকও আছে ইচ্ছে করে চেষ্টা করেও দোষী সাজল অথচ অনুমা মাথা হেঁট করে বললো শব্দ সামারি। হঠাৎ একটা নিস্তব্ধতা নেমে এল আমিও চুপ অনুভাও চুপ কিছুক্ষণ পরে অনুভাই আবার কথা বলল ভূতে পাওয়া কথাটা হাসি বলেই জানতাম দেখলাম কথাটা হেসে ওড়াবার নয় নিজের জীবনেই দেখলাম ভূতেই পেয়েছিল আমায় এখন ভাবি কি নির্লজ্জতাই করেছি অতচ অথচ তখন মনে হয়েছিল বাচ্চা কাচ্চায়ীন সংসার একেবারে অর্থহীন আমার মনে হয়েছিল এই না হওয়াটার জন্য ওই দায়ী ওর ত্রুটির জন্যে আমার জীবনের সম্পূর্ণতা হিল না অন্ধের মতো ওই ভাবনাটার মধ্যেই নিজেকে একেবারে সমর্পণ করে বসলাম আর কি যে এক নিষ্ঠুরতায় পেয়ে বসলো আমায় উঠতে বসতে অভিযোগ অসন্তোষ শুরু করে দিলাম তারপর হাসির সঙ্গে বলল আপনি হয়তো আমাকে খুবই নির্লজ্জ ভাবছেন আর সত্যিই তো তাই নির্লজ্জ না হলে ডাক্তারের কাছে ছোট ছুটি করি ও কেবলই বলেছে ঈশ্বর আমাদের যা দেননি তাই নিয়ে এত অশান্তি পাও কেন যা দিয়েছেন সেটাই কি কম আমাদের দুজনকে তো দিয়েছেন দুজনের জন্য কিন্তু আমার তখন ওই কথাগুলো খুব ছেঁদ মনে হতো রাগ করে বলতাম নিজের ত্রুটি ঈশ্বরের উপর চাপালে অনেক সুবিধে বেশ প্রমাণিত হোক ঈশ্বর আমাকেই দেননি তোমার তো চাহিদা নেই আমারই চাহিদা অতএব জানা দরকার আমিও সিঁদুরবিহীন স্মৃতি সম্বলিত হেঁট করা মুখটার দিকে তাকিয়ে বললাম থাক অনুভা তোমার বলতে কষ্ট হচ্ছে সিঁদুর পরটা অনুভব একটা আর্ট ছিল খুব সরু অথচ অনেকটা টানা কপালের ওপর থেকে একেবারে প্রায় মাথার পিছন পর্যন্ত যেন স্মৃতিটাই প্রায় অস্পষ্ট অনুভা আবার কুমারী জীবনে ফিরে গেছে অনুভা আসতে বলল প্রকৃতির কথাটা কাউকে বলতে না পারা আরও কষ্ট নিজের অপরাধের বার বই বয়ে থামল একটু তারপর আবার বলতে লাগলো সে যাক ডাক্তারের কাছে যাওয়া হলো ডাক্তার বলল ত্রুটি আমারই আমারই মধ্যে মা হওয়ার যোগ্যতা আমার মধ্যে নেই ওই রায় শুনে লজ্জায় দুঃখে অপমানে হঠাৎ খেপে উঠলাম আমি এতদিন ধরে ওকে যা কিছু বলেছি যত কিছু অভিযোগ করেছি তার ধিক্কার আর গ্লানি যেন বুকের মধ্যে হাতুড়ি বসাতে লাগল সেই আঘাতের যন্ত্রণা সহ্য করতে পারলাম না জ্বালায় ছটপটিয়ে বলে বসলাম ডাক্তার সঙ্গে ষড়যন্ত্র করতেই বা অসুবিধে কি ঘুষ দিতে পারলে সবাইকেই কেনা যায় শুনেও হঠাৎ যেন পাথর হয়ে গেল কতদিন কত নিষ্ঠুর কথা বলেছি কত রুড়ো ব্যবহার করেছি এরকম মুখ কোনো দিন দেখেনি অনেকক্ষণ ওইভাবে বসে থেকে শুধু বলল বিশ্বাস চলে গেলে আর কি থাকে তারপর থেকে ও একেবারে আমার সংসব ত্যাগ করল কোথায় থাকে কোথায় খায় মাঝে মাঝে এসে টেবিলের উপর কিছু টাকা রেখে চলে যায় কথা বলে না সেই অপমানের টাকা আমি বা নেব কেন আর নিয়েই বা করবো কি। আমি কি রাঁধছি খাচ্ছি দিনের পর দিন শুধু চাকেই কাটিয়ে দিয়েছি ভয়ানক একটা অভিমানে আমিও পাথর না হয় মুখ ফসকে একটা কথা বলেই ফেলেছি তার কি ক্ষমা নেই কিন্তু ক্ষমা তো দূরের কথা অন্য পথ ধরল অর্থাৎ উচ্ছন্নের পথ ধরল আমারই সেলাই স্কুলের একটা বাচাল বিধবা মেয়ের সঙ্গে এমন বাড়াবাড়ি মেলামেশা করতে শুরু করল যে লোকের কাছে মুখ দেখানো ভার হলো মেয়েটাকে স্কুল থেকে তাড়িয়ে দিলাম কিন্তু সে উল্টো চাপ দিয়ে শাসিয়ে গেল নালিশ করবে কারণ কারণ না সে কথা মুখে আনতে পারছি না আপনার সামনে হ্যাঁ এইভাবেই শোধ নিল অমলেশ নিজেকে ধ্বংস করে প্রমাণ করলো সে খাঁটি কিন্তু আমি তখন মরিয়া ও যে এভাবে শোধ নিতে পারে এ আমার ধারণার বাইরে ছিল কিন্তু এখন ভাবি কেনই বা তা ছিল অমলেশদ রক্ত মাংসের মানুষ ওকে আমি যে অপমান করেছি তার তো পরিমাপ হয় না কিংবা ওরও তো আর ফেরার পথ ছিল না তারপর সে অনেক নির্লজ্জ কাহিনী নিজের চৈতন্যতা প্রমাণ করে নিজেই ও আমাকে দিয়ে ডিভোর্সের মামলা আনাতে বাধ্য করল কারণ সেই মেয়েটা তখন ওকে বিয়ে করতে বাধ্য করাচ্ছে তারপর আর কি এই তো দেখছেন সেলাই স্কুলটা ভালোই চলছে কাজে আমারও চলে যাচ্ছে আর অমলেশ বলে ফেলি আমি অনুপা আসতে বলে সে তার সঙ্গেই আছে বড়লোকের একমাত্র মেয়ে অল্প বয়সে বিধবা হয়েছিল তাই শূন্যতা কমাতে সেলাই শিখতে এসেছিল এখন তো আমার সদভা হয়েছে স্বামী পুত্র নিয়ে সুখে আছে অনুভব কথার ভঙ্গিতে যেন অঙ্ক মিলিয়ে ফেলার নিশ্চিন্ততা কিন্তু অঙ্কটা মিলল কই এই যে একটা ধাঁদার অঙ্ক হয়ে খোঁচা হয়ে দাঁড়িয়ে রইল এতক্ষণে যা শুনলাম তার মধ্যে এই দুজনের সিনেমা দেখতে আসাটা আসে কোথা থেকে সেটা সেটা নাকি দৈবের ঘটনা মাত্র মানে শুরুটা থেমে থেমে আস্তে আস্তে অনুভা যা বলল তার সারমর্ম একা বাড়িতে সন্ধেবেলাটা অসহ্য লাগে বলে মাঝে মাঝেই সিনেমায় চলে আসত অনুভা হঠাৎ একদিন দেখতে পেল পাশে সিটের লোকটা অমলেশ বুঝতে পেরে ছুটে পালিয়ে যেতে চেয়েছিল অনুভা তারপরই ভাবল কেন যাব ওকে তো তাহলে অনেকটা মূল্য দেওয়া হয় চেপে বসে থাকবো শেষ পর্যন্ত দেখিও কি করে কিছুই করেনি অমলেশ বুঝতে পেরেছে এমনও বোঝা যায়নি শুধু উঠে দাঁড়িয়ে পড়ার আগে একটু আস্তে আস্তে করে বলেছিল কত আজে বাজে লোকই তো পাশে বসে অনুভব কিচ্ছু বলতে পারিনি ঠিক সেই সময় অনুভব গলাটা কেমন বুঝে গিয়েছিল বাড়ি ফিরে অনুভব ঠিক করলো আর কোনো দিন সিনেমা যাবে না কিন্তু কদিন পরে ডাকের খামে এক লাইন চিঠির সঙ্গে মেট্রোর টিকিট একখানা বেশ দামি সিটের চিঠিটায় লেখা খুব কি অসম্ভব ক্ষতি কি অনুভার সর্ব শরীর প্রথমটা হিম হয়ে গেল তারপর আগুনের মতো জ্বলে উঠল ভাবল টিকিটটা টুকরো টুকরো করে ফেলে দেয় তারপর চিন্তা করে দেখল ওতে কোনো ফল হবে না অমরের তো ভাববে ডাকের গোলযোগ ভাববে অনুভার শরীর খারাপ ওর সামনে গিয়ে ছিঁড়তে হবে সেটার জন্য অতএব যেতেই হলো কিন্তু হলের দরজার কাছেই কাছে দেখে তার ভার মুখটা এত উজ্জ্বল হয়ে উঠল যে ঠিক সেই মুহূর্তে চিড়িটা ছেঁড়া যেন বোকার মতো দেখতে লাগবে এটাই মনে হচ্ছে অনুবার কোথাও কথাবার্তা নেই কোনো কথাবার্তা নেই দেখে আসা তারপর আবার তারপর আবার সেই একই পদ্ধতি চিঠির ভাষাটার অদল বদল হয়তো কোনো ছবিটা শুনেছি অপূর্ব না দেখাটা লোকসান হয়তো ছবিটার দুটো কাগজে দুরকম রকম সমালোচনা বেরিয়েছে আসলে কি দেখা দরকার হয়তো বা তোমার ফেভারিট নায়কের ছবি তাই ফাঁস্যতেই ব্যবস্থা প্রোমোটোর ব্যাপারটা নেশার মতো দাঁড়িয়ে যাচ্ছে ক্রমশ কলকাতার সব হলই চেনা হয়ে যাচ্ছে অনুবাদ দেখা হয়ে যাচ্ছে সব ছবি ইংরেজি বাংলা তবে থেকে খুব দূরের অথবা বাস পাড়ায় গোলমেলে গড়িহাট ব্রিজের ডান দিকে অপেক্ষা করো এই হলটা খুঁজে বার করা তোমার পক্ষে শক্ত গড়িহাট ব্রিজটা অনুবাদের বাসার নিতান্ত নিকটে নতুন কোনো ছবির সন্ধান না পেলে মাঝে মাঝে উত্তর কলকাতায় চলে যায় থিয়েটারে ওই অঞ্চলে চেনা জানা কেউ তেমন নেই বলে বেশ নিশ্চিন্তেই বসে দামি সিটে বসে অমলেশের এখন চাকরিতে অনেক উন্নতি হয়েছে প্রথম প্রথম ফেরবার সময় অমলেশ খানিকটা পথ একসঙ্গে এসে কোনো একখানে ছেড়ে দিত অনুভবকে এখন প্রায় দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় অবশ্য বাড়ির মধ্যে ঢোকে না কোনো দিনই এখন অমলেশ কোম্পানি থেকে একটা ছোট গাড়ি পেয়েছে নিজের ব্যবহারের জন্য অফিস ফেরত নিজস্ব জগতের পর্ব সেরে রাত করে বাড়ি ফেরাই ওর নীতি ড্রাইভার নেয়নি নিজেই চালায় অতএব ওর গতিবিধির খবর ওর নিজেরই হাতে কিন্তু আজ আজ আপনাকে দেখে তাড়াতাড়ি পালালো একটু হাসির মতো করে বললো অনুভব যেন কোনো ছোট ছেলের দুষ্টুমির কথা বললো কৌতুকের ভঙ্গিতে আমি ওর মুখটা কিন্তু দেখতে পাচ্ছিলাম না ওর খাটটা জানালার দিকে ঘোরানো ছিল আমি ওর সেই অলংকারবিহীন ঘড়িটার দিকে তাকিয়ে আস্তে আস্তে বললাম কিন্তু এখন আর এর মূল্যই বাকি মানেই বাকি অনুভব হঠাৎ খুব হালকা বলায় বলে উঠল মানেও কিছু নেই মূল্যও কিছু নেই এখন মাঝে মাঝে এক একটা সন্ধে একটু ভালো কাটে এই আর কি এখন আমি মুখটা দেখতে পেলাম না অর্থহীন গল্পটি এখানেই সমাপ্ত যদি শ্রোতা বন্ধুদের হল আমার গল্প পাল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল করে দেবে তাহলে যখন আমি নিত্য নতুন গল্প আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন আপনারা সবাই খুব ভালো থাকবেন নমস্কার